আমাদের বাংলাতে একটা প্রবাদ আছে যে পুরাতন চালের ভাতে বাড়ে, কিন্তু এ কথা সব জায়গায় সবসময় সত্যি না। কিভাবে কোথায় সত্যি না আসো দেখাই। যেমন তোমার একটা ভাইয়া, তোমার কোনো মেন্টর তোমাকে বলল যে মেডিকেল অ্যাডমিশনের জিকে এমনিতেই পাঁচ ছয়টা পারা যায়, ইংলিশ এমনিতেই সাত আটটা পারা যায়, তাহলে পাঁচ ছয় সাত আট মিলে কত হইলো? তেরো চোদ্দো। বাট মোট মার্কস কত? মোট মার্কস হচ্ছে এখানে টোয়েন্টি ফাইভ। তো এই যে বলতেছিলাম পুরান চালের কথা, কেন? তোমার ভাইয়া যখন চান্স পাইছে তখন যে ফার্স্ট হইছে সর্বোচ্চ সে পাইছে এইটটি। তোমার ভাইয়া ডিএমসি পাইছে কততে? বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। এখন কি বাহাত্তর মার্কস পেয়ে তুমি ঢাকার মধ্যেও কোনো মেডিকেল পাবা? পাবা না। তাহলে এখানে আমার কথা যে সব সময় পুরান চালের ভাতে বাড়ে না। তোমাকে বর্তমান সময়ে ভালো মেডিকেল পেতে, খুবই সহজে মেডিকেল অ্যাডমিশনে চান্স পেতে দরকার জিকে এবং ইংলিশে অনেক বেশি মার্ক ক্যারি করা। তাহলে জিকে ইংলিশে তেরো চোদ্দো চিন্তায় না থেকে আমরা কিভাবে বাইশ তেইশ তুলতে পারি বা চব্বিশ পঁচিশ তুলতে পারি, এর জন্যই দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি তোমাদের জন্য একটা কোর্স ডিজাইন করছি, যেটা mission G K course. So what are you waiting for? Join করো আমাদের মিশন জিকে কোর্সে।